আমিন বলেন বন্ধু বলেন ও আমার বন্ধু আপনি বলে দেন হে আমার বান্দা আল্লাহ বলতেছেন আমার বান্দা শুনো না তোমরা যারা এই পরিমাণ গুনা করেছো যে নিজের জীবনটাকে জুলুম করে শেষ করে ফেলেছ জীবনে বলতে কোনো নেকি নাই ডানে বামে কোনো নেকি নাই গুনায় গুনায় ভরা জীবন তোমাদের পুরা ডুবে গেছে আল্লাহ বলেন বান্দা গুনার সমুদ্রেও যদি হাবুডুবু খাও সেখান থেকেও যদি কোনোদিন আমি আল্লাহকে মনে পড়ে তাইলে যদি গুনা ছেড়ে দিয়ে আর করবা দিয়ে, আমি আল্লাহর দিকে এক কদম ফিরে আসো বান্দা আর যদি বলো মাওলা জীবনভর আমি আপনাকে নারাজ করেছি আর করবো না মাওলা আপনার না ফরমানি করবো না মাওলা আমি তওবা করলাম মাওলা গুনা ছেড়ে দিলাম আল্লাহ বলেন লা তাকনা তুমির রাহমাতিল্লাহ আমার গুনাগার না ফুরমান বান্দা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না বান্দা মায়ুস না আহলে জমি আপনি খতাও সে তকদির বদল যাত হু তার আল্লাহ বলে বুজুর্গানি দিন শের মধ্যে বলছে এটা হে আল্লাহর বান্দা জীবনের সব গুনাগুলো নিয়েও তুমি নিরাশ হইয় না মায়ুষ না হো মায়ুষ মানে নিরাশ মায়ুস না হো আহলে জমি হে না আপনি নিজের গুনাহের কারণে চোখের পানি ফেলো বান্দা ডাকো তোমার আল্লাহকে তকদির বদল হ্যাঁ হদতার কি সে কোনো অক্ষম অসহায় বান্দা যদি চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া শুরু করে আল্লাহ তার আজাবের সিদ্ধান্ত বদলে দেয় আল্লাহ আমাকে মাফ করে দেো ভাইয়া আর অব্দুলা নমিন বলে জাহান্নামীকে যখন জাহান্নামে ফেলা হবে জাহান নামের ভীষণ আগুনে টকবক করবে প্রচন্ড জাহান নামের গর্জন আওয়াজ শোনা যাবে আর জাহান নামের ভীষণ চিৎকারে জাহান নামের তখন তাকে ডাক দিয়ে বলবে আলাম ইয় তিকুম নদীর জাহান নামের ফেরেস্তা বলবে ফরমান চিল্লাও কেন তোমারে কি কেউ কোনো আল্লাহর ভয় দেখায় নাই নদীর কোন ভয় প্রদর্শনকারী বান্দা কি তোমার কাছে আসে নাই তখন বলবে হা কাদীর হা আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম সাহেব কত আলেম ওয়াইস কত বক্তা কত আউলিয়া কত বুজুর্গ কত নেক্কার মানুষ আমারে বার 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 বলেছিল ফকেদ্দ না আমি মিথ্যা মনে করেছিলাম মা মানাজ্জাল আল্লাহ হমিং শাই আমি বলছিলাম এগুলো আল্লাহ নাজিল করে নাই ইন আং তুম ইল্লাফি বলালিন কাবীর আমি আরো বলেছিলাম তোমরা মোল্লা মৌলুবিরাই বড় বেশি ভুলের মধ্যে আছো সরাসরি কুরআন শরীফের তরজমা ও কালু লাউ কুননা নাসমাউ আও কিলু মা কুননা ফি اصحاب আল্লাহ বলেন জাহান্নামি বলবে ফেরেস্তা সেদিন দুনিয়ার জমিনে যদি একটু বুঝতাম অথবা একটু শুনতাম তাহলে আজকে আমরাও হতাম না জাহান্ন আল্লাহ বলে জাহান্নামি তার সব পাপের স্বীকৃতি দেবে সব স্বীকৃতি শুনে ফেরেশতা তখন বলবে ফাস্ সোহ কাল্লি আসাবি সাইর জাহান্নামি দূর হ জাহান্নামের আগুনেই পড়ে থাক শুনছেই যা কিন্তু ফেরেশতা কি করবো ফেরেস্তার কোনো ক্ষমতা আছে কি ফেরেশতা কি মা সালা কাকুং ফি সাকার প্রিয় যুবক শুনো বন্ধু কোরানুন কারিমে আছে আল্লাহ বলেন জাহান্নামের ফেরেশতা জিজ্ঞেস করবে না ফোরমান কি তোকে জাহান্নামে ফেলল কলু লম্নাল কসুম জাহান্নামি বলবে বন্ধু ফেরেশতা ভাই আমি নামাজি ছিলাম না লম্ন কুমিনাল মুসল্লিন আমি মুসল্লি ছিলাম না নামাজি ছিলাম না হ্যাঁ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন আল্লাহ বলেন না কবচ করতে যখন আজরাইল ফেরেস্তা টান দিবে রুহুটা ধরে তখন এই রুহুটা ছিঁড়ে কণ্ঠনালির মধ্যে আইসা আটকায়া যাবে বের হবে না অকিলমান লোকেরা তখন বলা বলি করবে কে আছো তারে ফুঁ দিবা কে আছো তারে ঝাড়ফুক করবা কে আছো তারে একটা তাবিজ দিবা একটা কিছু দিবা সে তো ছটফট করতেছে অকিলাম রক আল্লা বলেন দুইটা পায়ের দুইটা অংশ পায়ের এইভাবে ভয়ে আর আতঙ্কে একটা আর একটার সাথে মিলে যাবে আযন্না আন্নাহুল ফিরাক আল্লাহ বলেন না ফরমান বুঝে ফেলবে আজকে আর কোন যাইরা ফুদিয়া কোনো লাভ নাই আমাকে এই দুনিয়া থেকে বিচ্ছিন্ন হতেই হবে ওয়ান্না আন্নাহুল ফিরাক রব্বুল আমিন বলেন এভাবে ছিন্ন করে রুহুটাকে ছিঁড়া কেন জাহান্নামিকে কেন যান কবজ করা হল তো আল্লাহ নিজে বলেন ফালা সদ্দাকা ওয়ালা সাল্লা এই নাফরমান আমি আল্লাহর কথা সত্য মনে করে নাই আর ওয়ালা সাল্লাহ এবং নামাজ আদায় করে না এই জন্য হ্যাঁ নজওয়ান বাত খাও বাতে তো খাও আর কিতা আর মানে মোবাইল টিপো নারী দেখো ছবি দেখো আর চুলের প্যাকম ঘুরাও হ্যাঁ ঘুরাও সমস্যা নাই আব্বা দেখবা তোমার চাইতেও বড় শক্তি ধর এই পৃথিবী থেকে হারাই গেছে তোমার চাইতেও বড় ক্ষমতা ধর এই পৃথিবী থেকে হারাই গেছে তুমি কেন এ দেখতে দেখতে নাই দেখতে দেখতে চৌবন ফুরায় যাবে দেখতে দেখতে এই শক্তি সামর্থ্য ফুরিয়ে যাবে ফুরাইয়া যাবে এক বড় বুজুর্গ বলছে যুবক তুমি মনে রেখো তুমি দুই দুর্বলতার মাঝখানে আসো তোমার শিশুকাল দুর্বল তোমার বৃদ্ধকাল দুর্বল দুই দুর্বলতার মাঝখানে অল্প কিছু সময় তুমি শক্তি নিয়ে আস সেই শক্তির সময়টাই হচ্ছে কাল। যদি কিছু করতে হয় শক্তির টাইমেই কর নিজেকে গড়লে শক্তি থাকতেই গড় নিজের আখেরাত সাজাইলে শক্তি থাকতেই সাজাও হয় তুমি পিছনের দিকে শিশুকালে আর যাইতে পারবা না আর বৃদ্ধকালে পৌঁছে গেলে দুর্বল হয়ে যায় তখনও আর পারবে না অথবা কবরে চলে যায় এই জন্য সতেরো বছরের আঠারো বছরের বিশ বছরের ছেলে তোমাদেরকে বলি বাফ এত অল্প বয়সে যদি আল্লাহ পাকের এত বড় নাফুরমান হও মাত্র আঠারো বছর বয়সেও যদি তুমি আল্লাহকে এইভাবে না চিনো আঠারো বছর বিশ বছর বয়সেই যদি তুমি একটা সেজদা দিতে মন না চায় আরে জানোয়ার তুই ষাট বছর পর্যন্ত যাইতে যাইতে তোর অবস্থা কি হবে বেইমান এই বেইমান নিকৃষ্ট তোর হালাত কি হবে তুই আঠারো বছর বয়স না হইতে যদি আল্লাহর এত বড় দুঃমন হস তোরা বাকি হালা। বিশ বছর না আইতে যদি তুই এত নারী দেখে ফেলো এত উলঙ্গ ছবি দেখো জানো আর বাকি জীবন কি দেখবা হাই ওয়ান বলো বাকি হায়াত কি দেখবা তোরা যা দেখার তো সব দেখে এসে এরপরে কি করবা এত কম বয়সে এত নারী এত অল্প বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললাম এত অল্প বয়সে চরিত্র এভাবে নষ্ট করে ফেললাম যে নারী ছাড়া ছবি ছাড়া জেনার দৃশ্য ছাড়া বন্ধুদের অসৎ আড্ডা ছাড়া দেখেন ওই অপদার্থের দিকে দেখেন ওই দেখেন ওই অপদার্থ কি করে এই জন্য বললাম ভাই ভাবতে শিখো বাবা বাকি হায়াত কি করব বাকি হায়াত কেমনে চলবে তাইলে এত কম বয়সে যদি কেউ এত চরিত্রহীন হয় তার সামনের হালাতটা কি বলে চল্লিশ বছর পুষতে পুষতে তার অবস্থা কি হবে ষাট বছর তিনশো পঁয়ষট্টি দিন যে কোনো দিন খোদার এক বছরে ফজরের নামাজ পড়ে নাই পরে আর আল্লাহ মনে করায় বুঝো নাই ভাইয়া এক বছর যারে আল্লাহ ভুলাই গেল তো তোমার আর মনে করাবে কে কে আছে তোমার এর পরে আর যে সময় তোমার মাথার উপরে বাবা দাদা তাদের ছায়া আছে তখনই যেহেতু তুমি আল্লাহ ভুলে গেছো তো যখন তোমার বাপ মরে যাবে দাদা মরে যাবে মা মরে যাবে তখন তোমার আল্লাহর কথা মনে করায় কে তোমারে আখেরাত মনে করায় ছোটবেলায় আমার মনে আছে আমার ছোট্টবেলা থেকে আমার মা সারাটা জীবন মা করে নামাজের কথা জিগাইছে আমি প্রায়ই বলি এখন আমার মার বয়স পক্ষে সত্তর হবে আমার আম্মার কিচ্ছু মনে নাই কিছু বলতে পারে না অসুস্থ একটা ট্যাবলেট দিলে আধা ঘন্টায় না বোঝে না কি তা হু কইলে খান না খান পানি মুখে দিলে জোর করে মা এটা ধরে রাখে মা এটা বোঝে না যে এটা খাওয়া দরকার মানে এই কথাটাই বুঝে পারি না এমন এমন দুর্বল হয়ে গেছে সেই মা আমার এখনো আমরা কথা বললে আম করে জিগা আমারে তো জিগা হুত নোয়া ধরছিল কস মানব মা আমার এখনো আমার জিগা ফুত নামাজ নামাজ মা আমার সবসময় বলে এখনো বলে মা ফুত কতখানে ওয়াজে যাও মানুষের লগে চাই টাকা পয়সা লইয়া ঝামেলা করুন আমার চুয়াল্লিশ বছর বয়স চুয়াল্লিশ বছর বয়সও আমি মায়ের সেই নজর নেগ্রান আলহামদুল্লাহ আর তোমার আঠারো বছর বয়সেই তোমার আব্বায়ও তোমারে বলে না মাও বলে না সমাজের কেউ ডাকে না তোমার পতন তোমার ধ্বংস তোমার বরবাদি তুমি নারী দেখতে দেখতে ধ্বংস হয়ে যাইতেছ ছবি দেখতে দেখতে বেইমান কাফেরদের মতো সাজতে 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 চুল পান শাক, পোশাক লেবাস চলা ফেরা উঠা বসাতে কাফের মুশ্রিকদের মতো হতে হতে ধীরে ধীরে একটা সুন্দর ছেলে একটা সুন্দর জওয়ান মুসলমানের একটা তাগড়া ছেলে চোখের সামনে কি হয়ে যেতেছে নষ্ট হয়ে এই সমাজ তাকায় তাকায় দেখতেছে বুঝছি চাষা ব্যাপারটা চিন্তা করে দেখেন তো বিষয়টা কি ভাইয়া একটা ছেলে বলো বাফ কেউ তোমারে কেউ তোমারে ডাকে না কেউ তোমারে ফেরায় না কেউ তোমার এই অব্যাহত গুণা অস্থিরতা বেহায়াপনার থেকে কেউ টানে ধরতেছে না ফেরাইতে চাচ্ছে না আহা মনে হয় যেন চোখের সামনে জাহান নামের আগুনের দিকে যাচ্ছে ধাউ ধাও আগুনের দিকে সবাই যেন দেখতেছে ঠিক আছে আগাম ওমাইন্যু শাকিকির রাসূল মিন বাদিমা তাবাইয়ানা লাহুল হুদা অয়াত্তা বেগাইয়না সাবিল আল্লাহ বলেন আমার রসুলের মাধ্যমে আমি সব কিছু স্পষ্ট করে বলে দেওয়ার পরেও যারা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে অযথা বেহাগাইয়ানা সাবিল আমার প্রকৃত ইমানদার যেই পথে চলে এই পথের উল্টো পথে যে চলবে আল্লা বলেন আমার রসুলের বিরুদ্ধাচরণ যে করবে আমার ইমানদার মুমিনের পথের উল্টো পথে যে চলবে নুয়াল্লিহি তাওয়াল্লা আমি আল্লাহ তাকে সেই উল্টো পথেই চালাবো অনুসলিহি জাহান্নাম একদিন তারে ধাক্কা মেরে জাহান্নামেই ফেলে দেব খোদার কসম বন্ধু আল্লাহ বলেন চলতে চলতে না ফরমান গুণার অসভ্যতার অস্থিরতা সুদ আর হারাম কিস্তি আর হারাম রোজগার করতে করতে চাচা ষাট বছর পরে একদিন ফেরেস্তা তোমার এলাত্তি দিয়া কবরে পাঠায় দিব বলবে যা সুদ খোর যা কবরে যা কিস্তি খোর হারাম কর যা কবরে যা জীবন বর ওজনে কম দিলি জীবন বর হারাম রোজগার করলি না ফরমান যা এখন যা কবরে এত লম্বা হায়াত এত লম্বা রাত লম্বা দিন কখনোই আল্লাহকে মনে পড়ল না হালাল হারাম মনে পড়ল না আল্লাহ বলেন একদিন আমি তোকে পৌঁছায় দেবো কবরে আল্লাহ কুমুতাসুর হত্তাজুর তুমুল মাকাবির আল্লাহ বলে বান্দা দুনিয়ার নেশায় পরে ডুবে গেলা আল্লাহ বলেন আখেরাতকে বান্দা ভুলে গেলা শুধুমাত্র টাকা আসুর বাড়ানোর নেশা বাড়ানোর আরো টাকা আরো বাড়ি আরো গাড়ি আরো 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 আরো। দুনিয়া আল্লাহ বলেন বাড়াইবার এই পাগলার নেশা তোমারে দুনিয়ায় ডুবায়া দিল আখেরাত ভুলায় দিল হাত্তা জুরতুমুল তুমুল এরই মাঝে কিন্তু একদিন বান্দা সত্যিকারে ঠিক ঠিক একদিন তোমার মোলাকাত হবে কবরস্থানে

তুই কি মনে করছো বান্দা বাদ দুগা খাওয়াইছি দেখা নাফরমান তুই মনে করছো আমি আল্লাহ তোরে দেখি নাই না বেটা আমি তো বাদ তরকারি বেটা খাদ্য খাবার তো আমি কুত্তারও খাওয়াই বেটা তোরে খাওয়াবো না কেন তোরে আমি ভাত খাওয়াইছি দেখা তোরে আমি ঘুম পাড়াইছি তোরে আমি পেশাব পায়খানা করতে দিছি তোরে আমি কিছু বলি নাই দুনিয়ায় ছেড়ে দিয়েছিলাম বান্দা আমি তো সব বলেই দিছি ইন্না হাদাই না আল্লাহ বলেন চলার রাস্তা তো আমি দেখায় দিছি রসুল পাঠাইসি হওলাম পাঠাইছি আউলিয়া পাঠাইছি ইমাম পাঠাইলাম খতিব পাঠাইলাম ওয়াইস পাঠাইলাম বক্তা পাঠাইলাম কোরান পাঠাইলাম সুন্ন পাঠাইলাম আমার রসুলকে দিয়ে তেইশটা বছর লাগাইয়া এতভাবে বলে দিলাম এর পরেও বান্দা তুমি কোনোভাবে পাত্তা দিলা না ঠিক আছে বান্দা কবরে আইস তখন মনে করবা বুঝবা আমি আল্লাহ কেমন জিনিস হম আমি দেখায় দেবো বান্দা আমি দেখাই দেবো তুমি জানো না বান্দা আমি কি পরিমাণ ক্ষমতাবান ওয়াল্লাহু আযীযুন যুনতিকাম আল্লাহ তাআলা বলেন আল্লাহ বড়ই ক্ষমতাবান প্রতিশোধ গ্রহণকারী যুনতিকাম শব্দের অর্থ হলো প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলেন আমি প্রতিশোধ নেব এই শব্দ ডাইরেক্ট বুঝছে আমি প্রতিশোধ নেব আমার একটা একটা লোকমা ভাতের হিসাব নিব আমার এক ফোঁটা পানির হিসাব আমি নেব আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব নেব সুম্মা লা তুসআলুনাYawma'id 'anil na'im আমার প্রতিটা নিয়ামতের হিসাব নেই এজন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার দয়া করে আল্লাহর বাস্তে বাবাদেরকে বলি যুবক ছেলে তোমাদেরকে বলি আমাকেও বলি আমরা সবাই মিলে আল্লাহর দিকে ফেরা দরকার কার দিকে একটা ছেলে হইল মাইনো ভাইয়া নষ্ট করে দিও এই ভাই প্রিয় কিশোর মনে রাইখো নিজের ভালো কুত্তাও বোঝে একটা কুকুরে যদি কেউ লাঠি আলগি দেয় এ কুত্তাটাও এটা বোঝে যে এটা দিয়ে আমার যদি বাড়ি দেয় আমার ক্ষতি হবে এই জন্য কুত্তায় দৌড়বার ঠিক না তাহলে নিজের কমপক্ষে নিজের ভালো নিজের সেফ এটা কুত্তাও বোঝ এটা জানোয়ারও বোঝে তো তুমি বোঝো না ভাইয়া তুমি এর দূরও বোঝো না তোমার এই রাত দিন নারী দেখা ছবি দেখা উলঙ্গ দৃশ্য দেখা তোমার এই জাহান নামের আগুনে পোড়াবে এর দূরও বুঝলা না তোমার এই লাগাতার নামাজ না পড়াই জীবন যে তোমার শেষ পর্যন্ত জাহান্ন নিবে এর দূর হায় নিজের ভালোটাই তো কমপক্ষে আমি তো আমার সবটুকু চেষ্টা করি আমার জিন্দিগির ফিকির এটা মিশন কিশোর যুবক ছেলে বদলাবে ওরা দিনদার হবে ওরা সেজদা দিবে আল্লাহকে এক যুবক যখন সেজদা দেয় তো আল্লাহ তালার আর্শ নড়ে উঠে আল্লাহ আরশ আজিম থেকে বলে যুবক আমার আমি ওয়াদা দিলাম তোরে এই ছায়া দেব তুই আসবি হাসর আমি তোরে আর নিচে ছায়াব সাবা আফি নবীজি বলেন যে যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে বেড়ে উঠছে আল্লাহ রসুল সাল্লি ও বলেন আল্লাহ তালা তাকে আল্লাহ নিজের ছায়ায় ছায়া এজন্য যুবকের সেজদা বড় দামি নৌজওয়ানের সেজদা বড় দামি সেজদা এজন্য জন্য তোমরা কর ওই ছেলেটাকে বলো ভাই ওই ছেলেটাকে ওই অসভ্য ছেলেটাকে বলো মোবাইল বন্ধ তুমি উঠে যাও বেটা এই বেটা অপদার্থ কথাকার বেটা চিন্তা করছেন দুইবার বললাম আর এইটাই জীবন কিছু ছেলে পেলের জীবন এমনই এরা এত শক্ত হয় এর আর কথা হইলো হুজু তোর আব্বাও যদি কয় আমি লড়তাম না আমি যেমন হ্যাঁ সাংঘাতিক জানেন কিছু ছেলে পেলে এমন শক্ত হয়ে যায় কলিজা পাথর হয়ে যায় হের কত যা বেডা তোর বেডা এর কত বালা হুজুর কইছে বেডা এতে আরো কত মোড়া তাজা হুজুর দেখছি আমারে লড়াই চারছে না দেড় বুঝিয়া হুজুরাইছে তো বাট রাগ লড়াই না বাফ আমি না বললাম আমি ফেরাইতে চাই এই জন্য আমি একটু শক্ত নাহলে আমি তো আর এনে এমন না যে কাজে যা লাগছি আইয়া এই কারণে সে তাই কতক্ষণ দমকায় ফেললাম এ তো ঝগড়ার জন্য না আমার এই মাতসাদ হইল তুমি কেন সেজি করবান নামাজ কেন পড়তাম কমপক্ষে এটা তো বোঝা উচিত যে আমি আল্লাহর সাথে আমার রাগ কিসের এটা তো কোনো যুক্তিতে ভাই একারে সামান্য বিবেক যদি থাকে আল্লাহর সাথে রাগ করবো কেন তিনি আমার সব কিছু দিছেন। ঠিক না আল্লাহ আমার সমস্ত প্রয়োজন পূরণ করতেছেন যে আমারে সব দিলো এবং আমি ডাকলো দেয় না ডাকলো দেয় এমন মালিক আমি পাবো কোথায় মা আল্লাহ বলে বান্দা বলো না এমন মেহের বান মাওলা আমার মতো দয়ালু রব থেকে কে তোমারে ধোকা দিল এমন মালিক কই পাবা বান্দা এমন মনিব কই পাইবা হাদিস আছে নবীজি সাল্লামকে আহ আল্লাহ বলছে বন্ধু আমার কোন বান্দা যদি বছর পরে হোক জীবনের সব গুণা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে নব্বই বছর বয়সেও যদি রাতের অন্ধকারে কোনো দিন চোখের পানি ফেলে এক ফোটা চোখের পানি ফেলে গুণা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমার কাছে যদি মাফ চায়। দোস্ত আমি ওয়াদা দিলাম কসম বন্ধু আমি এমন নব্বই বছরের বুড়া তার গুনাও সব মাফ করবো হলিয়া ইবাদি আল্লাদীনা আসরাফু আলা আনফুসি লা লাতকনা তুমির রাহ্নাতিল্লা